কেমন আছেন ভাই? ভালো আছেন। তো এই ইন্ডিয়ার এই মসজিদ সম্পর্কে আপনি কতটুকু জানেন? আপনি তো এখান থেকে দেখছি অনেক দিন ধরে বসবাস করছেন।
2000 না 1997 সালে উঠে চলে যায় এটা। যাওয়ার পরে মসজিদটা এইভাবেই আছে। পড়ে বলতে আমাদের গ্রামে দুজন পড়তো, মানে মোটামুটি নিয়মিত, তারা মারা গেছে। এখন টাইম পাইলে এক আধজনা, মানে যারা টাইম পায়। আবার এমনি আমাদের মসজিদ আছে ভিতরে।
এখানে কয়জন বসবাস করেন আপনারা?
ও 110-20 হবে।
110-20টা এখানে বসবাস করেন, তাই তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি নতুন একটি প্লেসে। তো এটা নতুন প্লেস না, আপনাদের সকলে পরিচিত প্লেস। তো ভিডিওটা ওখানে গিয়ে করবো, ওখানে গেলে দেখতে পাবেন ওটা হচ্ছে কোথাকার প্লেস। তো চলেন যাওয়া যাক।
সো ভিউয়ার্স, আমরা হচ্ছে গন্তব্য স্থানের দিকে রওনা দিলাম, তবে কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব। তবে ভিডিওটা না টেনে পুরোপুরি আপনারা দেখতে থাকবেন।
সো ফাইনালি আমরা চলে আসছি খালপাড়া নবীনগর। এটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা। এটা হচ্ছে এইদিকে তাকালে আপনারা দেখতে পারবেন হচ্ছে বাংলাদেশ, আর আমরা যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে ইন্ডিয়া। তো আপনাদের ভিডিওতে আমি তুলে ধরবো এখানকার কিছু আপনার জিনিস, তো আপনারা পুরো ভিডিওতে দেখতে থাকবেন। সো ফাইনালি আমরা চলে আসছি যেখানে আসার কথা সেখানেই। তো আপনাদের এবার দেখাবো আপনাদের অপরিচিত জায়গাগুলোকে পরিচিত করছে। এটা হচ্ছে ইন্ডিয়ার প্লেয়ার, এটা হচ্ছে বাংলাদেশ, আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া। তো দেখতে পাচ্ছেন। তো আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি। এই যে এই প্লেয়ার, এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। তো সামনে গিয়ে আরো ভালোভাবে দেখাবো, তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। সো সাথে আমাদের কে কে আছে দেখতে পাচ্ছেন, বন্ধু, মামু, ছোট ভাই, চাচা, সব রকমের লোকে আছে।
হাতে ডবল আইফোন। বড় ভাই, বড় ভাই, না না বড় ভাই, বড় ভাই, আপনারা একটু যত্ন করে রেখেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক ডায়মন্ড গুলো এখানে রেখে যাচ্ছি। আমরা বাংলাদেশে গাড়ি রেখে ইন্ডিয়াতে যাচ্ছি এখন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটু জুম করে দেখেন ইন্ডিয়ার টাওয়ার ওইটা। আজকে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে খালপাড়া নবীনগর, এটা হচ্ছে ইন্ডিয়ার মাঝামাঝি একটা জায়গা। তো আসলে আমরা ভিসা পাসপোর্ট ছাড়াই চলে আসছি হচ্ছে ইন্ডিয়া।
একবার গেছিলাম যখন এই border লাইনটা দেয় শুরু করে প্রথম প্রথম।
তো আসলেই তারা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশের মানে ডিভাইড করে দিয়েছে, সেহেতু আমরা মানে ওইদিকে যেতে পারছি না, কাঁটাতারের ওইদিকে। আমাদের দেশে আমরাই আছি, তাদের দেশে তারা আছে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জমিগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জমি, ঠিক আছে। আর আমরা যেটা আছি সেটা হচ্ছে বাংলাদেশের জমি। তো ওরা হচ্ছে এখানে চাষ করে, চাষ করার পরে ওরা ফসল ফলিয়ে ওইদিকে নিয়ে যায়। গাইস একটা জিনিস আপনারা খেয়াল করছেন কি, আমি এইদিকে পা দিয়ে আসি বাংলাদেশের মাটিতে, আর এইদিকে আসি হচ্ছে ইন্ডিয়ার। তো এটা হচ্ছে বাংলাদেশের আর ইন্ডিয়ার হচ্ছে মানে ডিভাইড করে দিয়েছে তাদের পার্থক্যটা। আমরা হচ্ছে ভিসা পাসপোর্ট ছাড়া এখন হচ্ছে ইন্ডিয়ার মাটিতে আছি, ইন্ডিয়ান জমি, ওরা এখানে সবসময় চাষ করতে আসে। আর আসলে সাইম অবাক হয়ে গেছে যে ইন্ডিয়াতে এই টাইমে হচ্ছে লাইট দিয়ে বন্ধ করে দিল কেন।
অ্যাকচুয়ালি কাহিনীটা হয়েছিল কি, স্কুটিতে দুইটা মেয়ে যাচ্ছিল, আমি আবার সিঙ্গেল তো একটু মনের ভাষা প্রকাশ করছি, তো লাইট জ্বালাইলো দিনের বেলাতেও।
আর সত্য কথা বলো ভাইয়া,
ভয় বলতি ভাই, দিনের বেলা লাইট জ্বালাইলো তো।
সাইম মনে করছে ইন্ডিয়াতে দিনের বেলায় লাইট জ্বালানোর কারণে মনে করছে যে সিগন্যাল দিয়েছে, ঠিক আছে, এর জন্য সাইম এখান থেকে চলে যাচ্ছে।
আমি আবার ইপটিজিং করেছি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে,
আসলে দুইটা মেয়ে যাচ্ছিল ইন্ডিয়ার ভিতর দিয়ে, সাইম মানে কি বলেছিল জানো ভাই, I love you না কি জানো, I love you বলেছিল, এর জন্য আমরা এখন চলে যাচ্ছি, সিগন্যাল দিয়েছে।
I love you.
সো গাইস, এখানে আপনাদের নতুনভাবে দেখানোর কোনো কিছু নাই, আপনারা এখানে এসে এক্সপ্লোর করে দেখতে পারেন।
অ্যান্ড জায়গাটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর এখানে না আসলে বুঝতে পারবেন, এখানে না আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা কেমন হ্যান ত্যান। অবশেষে একটা কথাই বলি, নেক্সট কোন জায়গায় যাবো অবশ্যই রাজু ভাইকে কমেন্ট বক্সে জানাই দেবেন।
তো ফাইনালি একটু জুম করে দেখাই, ওই যে ক্রিকেট খেলছে ওখানে আমরা গিয়ে আপনাদের ওই ভিউটা দেখাবো, যাওয়া যাক। তো এই যে আমার বন্ধু ড্রাইভ করছে এখন বাইক, তাকে বাইক ড্রাইভ করতে দিয়েছি আর আমি ভিডিও নিচ্ছি। সুন্দর গ্রাম দেখতে পাচ্ছেন, আসলে সীমান্তবর্তী গ্রামগুলো আসলে অনেক সুন্দর হয়। তো ফাইনালি গাইস আমরা চলে আসছি, এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মসজিদ ছিল এটা, বাট এখন আর এখানে নামাজ কালাম পড়া হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক পুরনো মসজিদ, এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মসজিদ।
আর এটা হচ্ছে ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে।
এই জমিটা হচ্ছে ইন্ডিয়ারই, এখানে হচ্ছে ওরা খেলা খেলছে, ক্রিকেট খেলছে, এই যে দেখতে পাচ্ছেন। হাই, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
ওইটা এখানে বর্ডারের পোলে খেলা খেলছে আপনার।
এই ইন্ডিয়ার এই মসজিদ সম্পর্কে আপনি কতটুকু জানেন? আপনি তো এখান থেকে দেখছি অনেক দিন ধরে বসবাস করছেন, তো যদি একটু বলতেন।
না, 1997 সালে উঠে চলে যায় এরা। যাওয়ার পরে মসজিদটা এইভাবেই আছে। পরে বলতে আমাদের গ্রামে দুজন পড়তো, মানে মোটামুটি নিয়মিত, তারা মারা গেছে। এখন টাইম পাইলে এক আধজনা, মানে যারা টাইম পায়, আবার এমনি আমাদের মসজিদ আছে ভিতরে, তারপরে এক আধজনা টাইম পাইলে পড়ে, আর টাইম যদি না পায় তাহলে এইভাবেই থাকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি? তো আপনাদের এই যে খালপাড়া নবীনগর গ্রাম, এখানে কয়জন বসবাস করেন আপনারা?
ও 110 20 টাকা হবে।
110-20টা এখানে বসবাস করেন, তাই তো? জি জি, তো ধন্যবাদ আঙ্কেল আপনাকে অনেক। অ্যান্ড গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে হচ্ছে এইভাবে নতুনভাবে কোনো কিছু দেওয়ার নাই। এই যে মামু, তুমি কিছু বলো, তোমার এখানে এসে কেমন এক্সপিরিয়েন্স লাগলো?
লাগলো আমার এসে। তো ফার্স্ট টাইম আরো আমরা অন্য কিছু দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ। আর হচ্ছে গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।